আমার প্রিয় লেখক, যার বই আমার জীবনে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছে, যার বই পড়ে আমি এখন নির্দিষ্ট করেছি যে আমি আমার কোন ধরনের বই ভবিষ্যতে পড়া উচিত, আলবেয়ার কাম্যু। আলবেয়ার কাম্যুর প্রিয় পাঁচটা বই নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এটা হচ্ছে আলবেয়ার কাম্যুর উপন্যাস ত্রয়ী। এখানে রয়েছে the outsider, the fall, the plague. The আউটসাইডারটা অনুবাদ করেছেন হচ্ছে আহ প্রেমেন্দ্র মিত্র। তো আউটসাইডার বইটা নিয়ে আগে আলোচনা করি। আউটসাইডার বইটা আমি প্রথম পড়েছিলাম, আলবেয়ার কাম্যুর আমার পড়া প্রথম বই the outsider. তো এই বইটা যখন আমি পড়ি, এই বইটা পড়ার পর আমার একটা মানে চিন্তা ভাবনার একটা অনেক বড় পরিবর্তন হয়। তো এই উপন্যাসের যে নায়ক আছে, সে নায়ক একদিন খবর পায় যে তার মৃত্যুবরণ করেছে। তারপর খবর পেয়ে আহ, যায় শেষকৃত্যে, অনুষ্ঠান শেষ করে আহ, মায়ের দাফন দেয়। তারপর সে পরের দিন সে গার্লফ্রেন্ডের সাথে মুভি দেখতে যায়, সে আহ তারপর খেলাধুলা করে, আর সে আগের মতোই জীবনযাপন করছে। তারপর আহ, তাকে দেখে অনেকে সন্দেহ পোষণ করে যে আহ, গতকাল ওর মা মারা গিয়েছে, এখনো কোনো দুঃখ প্রকাশ করছে না। তারপর ও নিজে নিজে বলে, যেটা ফিলোসফিটা, যে আমার মা মারা গেছে গতকাল, কিন্তু আমার তো এখন আহ, কান্নাকাটি করে লাভ নেই, যেহেতু মারা গেছে মারা গেছে, যখন বেঁচে ছিল তখন আমার কাছে আমার মার ভ্যালু ছিল, এখন আমার কেন কান্না করতে হবে কিংবা দুঃখ প্রকাশ করতে হবে। তো এটাই তো আমার এটা মনে হয় যে কেউ যখন বেঁচে থাকে তখন আমাদের তাকে মূল্য দেওয়া উচিত, যখন সে মারা যাবে তার জন্য কান্নাকাটি করার কোনো প্রয়োজন নেই। আমি হয়তো যদি বিশ্বাসী হই তাহলে হয়তো আল্লাহর কাছে দোয়া করবো নীরবে। তারপর যখন জেলখানায় যাই, ওকে একটা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেয়, একটা খুনের মামলা। জেলখানায় যাওয়ার পর যখন বিচারক ফাঁসির রায় দেয়, তখন ও আনমনা হয়ে সে তার অতীত জীবনের কথা ভাবছে, তার আহ অ্যাপার্টমেন্ট, তারপর তার খেলাধুলা, তার বন্ধু, এগুলোর কথা ভাবছে। তারপর ওর কোনো অনুভূতি নেই, ওর কোনো মানে যে তার যে ফাঁসি হয়ে যাবে কিছুদিন পর, তবু ওর খারাপ লাগছে না। ও বলছে যে যা হওয়ার তাই হবে, তাই হচ্ছে। তারপর ও জেলখানায় বসে চিন্তা করছে যে আমার বন্ধুরা কিংবা আমার যা প্রেমিকা, সে হয়তো আমি আমার মৃত্যুবরণ করার পর ভুলে যাবে, কেউ আমাকে মনে রাখবে না। তারপর এইসব চিন্তা করছে। তার মধ্যে একটা উদাসীন্য ছিল যে আহ আমি যদি মারা যাই আমাকে কেউ মনে রাখবে না। এবং এটাই তো হয়, যখন কেউ মারা যায়, পৃথিবীতে অনেক মানুষ ছিল, সবাই তো মারা মারা যায়। তারপর আমরা যেমন আমাদের পূর্বপুরুষদের আসলে আমরা যদি বলি যে আমাদের দাদার বাবার নাম আমরা বলতে পারবো না। তো এই আউটসাইডার বইটা পড়ে মৃত্যু সম্পর্কে আমার একটা নতুন অনুভূতি আসে যে আহ এটাকে আমি আরো ভালোবাসতে শিখি, যে মৃত্যুকে সহজে বরণ করতে শিখি, এবং আমাদের মৃত্যুর পর আমাদের সবাই ভুলে যাবে, এটাও আমাদের মানতে হবে, এবং আমাদের যা করার তা জীবিতকালেই করতে হবে। তারপর আহ আমি পড়ি the fall. The fall বইটা হচ্ছে একটা উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস। তো এইখানে আমাদের জীবনের যে আমরা যে সবাই আসলে সাধু সাধু বেশে ভণ্ড, আমরা সবাই আমরা দ্বিমুখী, আমরা ভালো কাজের পাশাপাশি খারাপ কাজ করি। তো আমরা কি করি, আমরা সমাজে আমাদের ভালোত্ব দেখাই, ভালো কাজগুলো দেখাই, কিন্তু আমরা যে খারাপ কাজ করি সেগুলো আমরা চাই না কেউ জানুক। তো আমরা মনে করি যে আমরা সবাই সাধু, আমরা সবাই সন্ন্যাসী। আমরা হয়তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিংবা অনেক মানুষকে দেখি যাদের আমরা মনে করি দেবতার আসনে বসিয়ে দিই আমরা জোর করে, এবং তারাই পরে আমাদের জবাই করে খায়। তো পৃথিবীর প্রতিটা মানুষই সমানভাবে পাপী এবং সমানভাবে ভালো মানুষ। তো কাউকেই যে খারাপ চোখে দেখতে হবে এটা এখানে বলেছে যে আমরা সবাই পাপী, আমরা সবাই ভণ্ড, কিন্তু সেটা আমরা প্রকাশ করতে ভয় পাই। আবার আমরা যখন আমরা মানুষকে তখনই গুরুত্ব দিই যখন সেই মানুষটা মারা যায়। যখন সেই মানুষটা জীবিত থাকে তখন সেই মানুষকে আমরা পাত্তা দিই না, সেই মানুষ সে থেকে আমরা আড্ডা দিই না, কিংবা সেই মানুষকে আমরা ভালোবাসি না। কিন্তু যখন সে মারা যায় তখন আমরা দেখতে যাই, সহানুভূতি প্রকাশ করি, তখন তার কথা মনে হয়। এটাই বলেছে যে আমাদের জীবনে দ্বিমুখিতা যে আছে, আমরা ভালো এবং আমরা খারাপ, সেটাই মানতে হবে, এবং প্রতিটা মানুষের মধ্যে ভালো খারাপ দিক যে আছে সেটাকে সমানভাবে ভালোবাসতে হবে। কেউ মনে করেন যে খারাপ, তার মানে যে তার মধ্যে ভালো কিছু নেই, এটা বলতো। দা ফলে এটাই বলেছে যে প্রতিটা মানুষই ভণ্ড, প্রতিটা মানুষই খারাপ, কিন্তু আমরা আমরা ভালোর মুখোশ দেখাই সমাজে, আমাদের ভালো কাজগুলো প্রকাশ করি, কিংবা আমরা আমাদের খারাপ কাজ প্রকাশ হয়ে যায় এজন্য আমরা আড়ালে রাখি, এগুলো যাতে প্রকাশ না হয়। আসলে আমরা তো খারাপ কাজও করি, আমরা সবাই করি, আমাদের সবার জীবনে এমন কিছু কাজ আছে যেগুলো প্রকাশ পেলে হয়তো আমরা মুখ দেখাতে পারবো না। তো আমরা ভয়ে থাকি, আমরা অলওয়েজ সতর্ক অবস্থায় থাকি। কেন সতর্ক থাকা লাগবে? আমি যদি অলওয়েজ ভালো কাজ করি, ভুল ভুলে যদি খারাপ কাজ হয়ে যায় সেগুলো মেনে নিতে হবে এবং সেগুলো সংশোধন করতে হবে। এবং আমরা যেটা এখানে বলেছে যে আমরা সবাই একে অন্যের আহ সমালোচনা করতে আগ্রহী, আমরা কেউ নিজের সমালোচনা করি না, আত্মসমালোচনা করতে অপরাধ। তো the fall বইয়ে আহ একটা মানুষের পতন, মানে আমরা সবাই যে বদ, সবাই খারাপ, আমরা যে সেটা প্রকাশ করি না, সেটা আমরা কাউকে বুঝতে দিই না, কিংবা আমরা কারো খারাপ জিনিস দেখলেই তাকে সমালোচনা করি, অথচ আমাদের যে খারাপ দিকগুলো সমালোচনা করি না, আমাদের যে সবার ভালো দিকগুলো নিয়ে আলোচনা করা উচিত সেটা আমরা ভুলে যাই। তো আমরা সবাই ভণ্ড, কিন্তু আমরা ভাব ধরি যে আমরা ভণ্ড না, আমরা ভালো। আবার আমরা আমাদের ভালো কাজগুলোর মধ্যে একটা স্বার্থপরতা থাকে। আমরা জানি যে আপনি যদি আহ মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন কিংবা এগুলো নিয়ে, তারপর দেখতে পাবেন যে সায়েন্টিস্টরা গবেষণায় যেটা বলে যে আমাদের সবাই সবার মধ্যে একটা স্বার্থপর দিক আছে, আমরা সবাই অবচেতনভাবে জন্মগতভাবে স্বার্থপর, তো সেটা আমরা মানতে পারি না। আমরা বলি যে আমি নিঃস্বার্থভাবে কাজ করছি, ভালো কাজগুলোর পিছনেও কিন্তু আমাদের একটা স্বার্থ থাকে, তো এটা মেনে নিতে হবে। এবং যখন কেউ জীবিত থাকবে তখন তাকে গুরুত্ব দিতে হবে, মরার পরে না, জীবিত থাকলে। এবং আমাদের অন্যের সমালোচনা না করে নিজের সমালোচনা করতে হবে, নিজের খারাপ দিকগুলো যাতে আমরা খারাপ কাজগুলো যাতে আর না করি সেটা সেটা বিশেষ সতর্কতা রাখতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে the plague. The plague বইটা আমার জীবনে পড়া মানে সেরা একটা উপন্যাসের মধ্যে থাকবে। তো এই ফ্ল্যাগ বইটা আমাকে, উপন্যাসটা আমাকে করোনা মহামারীর সময়ে নিয়ে গেছে। তো যেহেতু ফ্ল্যাগ একটা মহামারী, ফ্ল্যাগে ফ্ল্যাগে আমরা আপনি জানেন যে রোম সাম্রাজ্যে প্রায় আড়াই কোটি মানুষ মারা গিয়েছিল এবং প্রতি যতবারই যুদ্ধ হয়েছে ততবারই প্লেগ হয়েছে, মহামারী হয়েছে এবং সেই মহামারীতে প্রায় আহ কোটি কোটি মানুষ মারা গিয়েছে। তো এখানে প্লেগের যে একটা মহামারী যে কিভাবে আসে, কিসের জন্য আসে, কিভাবে আসে এবং তখন মানুষগুলো কি ভূমিকা রাখে সেটা বিস্তারিত আলোচনা করেছেন। তো ওইখানে যখন ওই যে শহর, আহ ওই যে শহরে প্লেগটা হয়, শহরের নাম হচ্ছে ওরান শহর। তো ওরান শহরে প্রথমে কি হয়, অনেকগুলো ইঁদুর বের হয় গর্ত দেখে কিংবা গড়ে যেখানে লুকিয়েছিল সেখান থেকে হাজার হাজার ইঁদুর বের হয়। ইঁদুর বের হয়ে তারপর ছটফটিয়ে মরে যায়। তারপর গড়ে, গুদাম গড়ে, রাস্তায় ইঁদুর, অনেক ইঁদুর মরা থাকে। ইঁদুর মরা থাকলে তারপর এগুলা সিটি কর্পোরেশন সরে সরিয়ে ফেলে। তারপর ইঁদুরের থেকে জীবাণুটা মানুষের শরীরে আসে। প্রথম প্রথম এক দুইজন মারা যাচ্ছে, সপ্তাহে প্রায় দশজন মারা যাচ্ছে, কিন্তু সিটি কর্পোরেশন কিংবা পৌরসভার প্রশাসনিক দায়িত্বে যারা ছিল তারা কেউ গুরুত্ব দিচ্ছে না, জনগণ কেউ গুরুত্ব দিচ্ছে না, যে বলে যে স্বাভাবিকভাবেই তো মারা যায় এরকম, তো তারা কেউ গুরুত্ব দেয় না। তারপর যখন একটা সময় আসে, এক মাস যাওয়ার পর প্রতি সপ্তাহে একশো দুশো জন মানুষ মারা যাচ্ছে, তখন তারা গুরুত্ব দেয়। এবং ওই এখানে যে উপন্যাসের যে কথক রিউ, রিউ হচ্ছে একজন ডাক্তার এবং সেই উপন্যাসটা লেখে এবং সেই উপন্যাসের সময় সে যেহেতু অনেক অ্যাক্টিভ ছিল, এই মানুষকে চিকিৎসা করেছে এবং সেই এই এই উপন্যাসটা লিখেছে সেই সময় থেকে এবং চারিপাশের চরিত্রগুলো অবলোকন করে সেই চরিত্রগুলো, সেই কাহিনীগুলো, সেই সময়টা সে লিপিবদ্ধ করেছে। তারপর এখানে আরেকটা চরিত্র ছিল, সে হচ্ছে তারু, তারু লেখক। সে এখানে আর সে একজন আহ লেখালেখি করতে এখানে আসে। তারপর যখন দেখে যে ফ্ল্যাগ শুরু হয়েছে, তারপর সে একটা স্বেচ্ছাসেবক দল তৈরি করে। তো আমরা তো এমন অনেকে দেখি যে বিভিন্ন সময়ে কোটা আন্দোলন কিংবা আমাদের যখন মহামারী শুরু হয়েছিল তখন অনেক স্বেচ্ছাসেবক ছিল, তো সে সেটা ভূমিকা পালন করে, জনগণকে সচেতন করে। আবার মহামারীর সময় কি হয়, অনেক ব্যবসায়ী কালোবাজারি শুরু করে, দালালগিরি শুরু করে, দাম বাড়িয়ে দেয়। তো সেটাও এখানে আছে যে মানুষ দাম বাড়িয়ে দিচ্ছে। তারপর আরে অনেক পাগল থাকে না যে গুরুত্ব দেয় না এগুলোকে, মহামারী হলে সেই তারা সতর্ক থাকে না। যেমন আমরা করোনার সময় দেখা গিয়েছে প্রথম প্রথম যখন ছিল তখন সবাই সতর্ক হয়ে গেছে, বাসায় ছিল। তারপর আস্তে আস্তে মানুষ সেটা আর গুরুত্ব দেয়নি, বের হয়ে গেছে কিংবা ইনজেকশন নেয় না। তো এখানে যেটা হয়েছে মানুষ গুরুত্ব দেয়নি, তারপর মানুষ মরা শুরু করেছে, প্রতি সপ্তাহে একশো দুশো এমনকি এক হাজার মানুষ মারা যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে যে মানুষকে কবর দিচ্ছে, একজন দুজন করে কবর দিচ্ছে, হচ্ছে না। তারপর অনেক মানুষ মারা যাচ্ছে, তো কবর কবর দেওয়ার সামর্থ্য মানুষের নেই, মানে এক দুজন করে। তারপর কি করছে, এক সাইডে নারী এক সাইডে পুরুষ, ইচ্ছা মতো মানে গর্তের মধ্যে ফেলে দিচ্ছে। তারপর এক জায়গা পর্যাপ্ত পাচ্ছে না, তারপর সবাইকে পুড়িয়ে ফেলছে, পুড়িয়ে ফেলে ধোঁয়া আকারে বের করে দিচ্ছে। তারপর এই পুরা নগরীর যে অবরুদ্ধ করে ফেলছে, ওই দেশ থেকে বলে দিচ্ছে যে কি এক করো, অবরুদ্ধ করে ফেলো তোরণগুলো, যে রাস্তাগুলো প্রবেশ পথ কিংবা এই এই জায়গায় যাতে জাহাজ না ঢুকতে পারে, শহরটা পুরো আবদ্ধ করে ফেলছে। তারপর এক সময় এমন হয়েছে যে প্রতিটা পরিবার থেকেই এক দুজন মারা গেছে এবং যত প্রায় ছ লক্ষ মানুষ ছিল, ছ লক্ষ মানুষের মধ্যে এক লক্ষ মানুষই মারা গেছে। তো ওই সময় তাদের যে একটা অবস্থা ছিল, তাদের যে একটা যে আত্মীয় স্বজন মারা যাচ্ছে এবং ভাইয়েরা ছিল তাদের সাথে একটা বিচ্ছেদ হয়ে গেছে, সবার মারা যাচ্ছে। তো তখন তারা আরো সতর্ক হয়েছে। তখন অনেক ধর্মান্ধ ছিল, বলেছে যে তোমরা যে পাপ করেছো সেই পাপের ফলাফল। আবার অনেক ছিল যারা উদার মনা, তারা বলেছে তাহলে শিশু কেন মারা যাচ্ছে। তো এই যে একটা মহামারীর সময় একটা ভয়াবহ অবস্থা, প্রতিদিন এত এত মানুষ মারা যাচ্ছে, মানুষের প্রথম অবহেলা করেছিল এই জন্যই মারা যাচ্ছে, তারপর সতর্ক হয়েছে, তারপর আস্তে আস্তে একজন লেখকের ভূমিকায় ছিল যে এই সময়টা লিখছে, যেমন রিও, তারপরে আরেকজন ছিল ডাক্তার ছিল, সেই ডাক্তার বই পড়ে প্রতিষেধক তৈরি করে, তারপর সেটা ভালো হয়। তো মহামারীর সময়ে আমাদের কি কি করণীয় কিংবা একটা মহামারীর ভয়াবহতা সম্পর্কে জানতে হলে আপনাকে the plague বইটা পড়তে হবে। তারপর হচ্ছে আলবেয়ার কামুর আমার সবচেয়ে প্রিয় বই the myth of sisyphus, এটা হচ্ছে প্রবন্ধ। তো এই বইটা হচ্ছে আহ আত্মহত্যা নিয়ে বই। তো আত্মহত্যা বিষয়ে আর জানতে চাইলে আমরা আত্মহত্যা কেন আমরা করি, আত্মহত্যা করার পর আমাদের ফলাফলটা কি হয়, আমাদের কেন আত্মহত্যা না করা উচিত, সেটা বিশ্লেষণ করেছে। এবং এইটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে নিলেই হবে। তাই এই বইটা আমি এই বইটা নিয়ে আলোচনা করছি না। এই বইটা প্রকাশনী হচ্ছে অবসর। আর এই যে আউটসাইডার যে বইটা, আউটসাইডার বইটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। caligula, caligula হচ্ছে রোম সম্রাট, রোম সম্রাট ছিল সে। ওই সময় তার যে বোন ছিল, বোন বোনকেও ভালোবাসতো, আপন বোনকে, ওর প্রেমিকা ছিল। তারপর যখন মারা যায় তখন ও বুঝতে পারে আজ মাসে আমাদের দুঃখগুলো ক্ষণস্থায়ী এবং আমাদের আহ মৃত্যুর পর আমরা সবাইকে ভুলে যাই। তারপর ও কি করে, তারপর ও নিজেকে ঈশ্বরের আসনে বসিয়ে ফেলে, ঈশ্বরের আসনে বসে সেই ইচ্ছা মতো অত্যাচার করা শুরু করে, বলে যে আমার আদেশ ছাড়া কিচ্ছু হবে না। আমাদের বর্তমানে যে প্রধানমন্ত্রী বলেন, ডোনাল্ড ট্রাম্প বলেন, তো সবাই আমি কেলিগুলার সাথে তুলনা করতে পারি, কারণ তারা ক্ষমতা পেয়ে তারা ইচ্ছা মতো ব্যবহার করে, তাদের কাছে মৃত্যুর কোনো দাম নেই, তাদের কাছে লক্ষ লক্ষ মানুষ মারা গেলেও তাদের কিছু যায় আসে না। তো এই caligula হচ্ছে হিটলার, আমি যদি বলি আমাদের দেশের প্রধানমন্ত্রী, কিংবা আমি যদি বলি যে আহ স্টালিন, ট্রাম্প, তাদের সাথে তুলনা করা যায়। এটা হচ্ছে নাটক। এই নাটকটা পড়লে আপনারা জানতে পারবেন যে একটা মানুষ কতটা ভয়ানক হতে পারে তার শাসন ব্যবস্থা। এবং তার যদিও একটা ফিলোসফি ছিল, সে যেহেতু আহ ঈশ্বর বিশ্বাসী ছিল না, সে চেয়েছিল যে সে নিজে ঈশ্বর হতে, সে ঈশ্বর হতে চেয়ে সে ধ্বংস হয়ে যায়। তো এই নাটকটাও আহ পড়তে পারেন আপনারা। তারপর caligula, এখানে হচ্ছে দা উপন্যাস three, the outsider, the fall, the plague, তিনটা। তারপর এটা, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে the myth of sisyphus, এই পাঁচটা বই। তো এই পাঁচটা বই আপনারা পড়তে পারেন। আর, আর ওনার বই যদি পড়েন আপনারা, তাহলে আপনার চিন্তার একটা স্পষ্টতা তৈরি হবে এবং আপনি বাস্তবতাকে, জীবনকে আরো ভালোবাসতে শিখবেন। তো happy watching, see you next video, tata.